चाहे मैं रहूं जहां मैं, चाहे तू ना रहे तेरे।
তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর। তো সবাইকে আমার পক্ষ থেকে পঁচিশে ডিসেম্বরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালোভাবে সুস্থভাবে কাটিও। আর সামনেই আসে নতুন বছর, আশা করব সবাই নতুন বছরও খুব ভালোভাবে সুস্থভাবে কাটাবে। তো যাই হোক, এরপর সকালবেলা চা করে নিয়েছি। চা করে এবার চাটা ঢালছি। আর এখানে ঠান্ডা খুব একটা নেই। আর আজকে যেহেতু তোমাদেরকে দেখালাম মেঘলা মেঘলা একটা ওয়েদার আছে, ঠিকঠাক রোদও ওঠেনি, হয়তো দেরি হবে উঠতে, জানি না। তারপর এখানে বাবু আমি বসে বসে আর সবাই এখানে বসে বসে একটুখানি চা খাচ্ছি। তো চাটা খেয়ে তারপর বাড়ির কাজকর্মগুলো করব।
Welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর। আমার পক্ষ থেকে পঁচিশে ডিসেম্বরে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালোভাবে সুস্থভাবে কাটিও। আর আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো আমার রান্না অলরেডি প্রায় হয়েই গেছে। কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে হয়তো কোথাও যাবো, কী করবো না করবো কোনো কিছু প্ল্যান নেই। যদি কোথাও যাই অবশ্যই তোমরা দেখতে পাবে, আর নাহলে বাড়িতেই কাটাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো সোজা চলে আসছি কিচেনে। কিচেনে এসে এখানে রান্না টান্নার জন্য প্রিপারেশান স্টার্ট করে দিয়েছি। অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে ভাবছি সেরকম বেশি কিছু করব না। তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হালকা এখানে ওয়েদার আছে, মেঘলা মেঘলা, রোদ ওঠেনি তোমাদেরকে বললাম। তো ভাবছিলাম আজকে একটু খিচুড়ি বানাবো, তো সেটার জন্যই চলে আসছি কিচেনে। আর এখানে প্রথমে মানে সবজি টবজিগুলো একটু ভেজে নিচ্ছি। এদিকে আমি চাল ডালটা মানে সিটি বসিয়ে দিয়েছি। তো ওইটা ওই ওই সাইডে সে মানে সেদ্ধ হচ্ছে। আর আমি এদিকে মানে যে খিচুড়ির যে সবজিটা আছে তো সেটা আমি এখানে ভালোভাবে ভেজে নেব। আর তার সঙ্গে আজকে ভাবছি একটুখানি মানে খিচুড়ির সঙ্গে যা একটু একটু করতে হবে, তো ভাজাভুজি না হলে কোনো কিছু চচ্চড়ি টাইপের কিছু। তো এদিকে আমি খাবারের পরে সব মানে রান্নার এদিকে দুদিকে দুদিকে বসিয়ে দিয়েছি। তো তারপরে ভাবলাম এখানে বাসন টাসনগুলো যেগুলো পড়ে আছে সেগুলো একটু ধুয়ে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তারপরে ধরে নাও বাবু তো আজকে স্কুল ছুটি আছে, তারপর ভাই আছে, তো কাজের চাপটা বেশি। যেহেতু বাবু বাড়িতে থাকলে কাজের চাপটা একটু অনেকটা বেশি হয়। তো সবথেকে কী বড় কথা বলো তো, যে রান্নার কাজটা আগে মিটে গেলে আদার্স কাজগুলো আস্তে আস্তে হলেও কোনো ক্ষতি নেই। তো তারপর এখানে আমি রান্নার এদিকটা মোটামুটি ঝামেলাটা মিটে যাওয়ার পর আমি এদিকে চলে আসছি ঘরটা ঝাড়ু দিতে। ঝাড়ু দেওয়ার পর ঘরটা একটু মুছে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা বাবুর অবস্থা, ও থাকলে সেম এরকমভাবেই করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরের এ টু জেড যা কিছু কাজ, রান্না টান্না সব কিছু হয়ে গেছে। এখন সব থেকে বড় কাজ হলো মানে কতদিন ধরে জামা কাপড় কেচে রেখেছি সেইগুলো গোছানো হয়নি, মানে টাইম পাইনি। ভাই যেহেতু কলকাতা থেকে এসেছে, তোর সঙ্গে বাইরে যাওয়া হচ্ছে, কেনাকাটা এটা ওটা সেটা, তো সেই জন্য মানে জামা কাপড়গুলো গোছানোর মধ্যে আমি টাইম পাইনি। আর রান্না কী হয়েছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপর তারপর কথা বলছি, ঠিক আছে? তো এটা হলো খিচুড়ি হয়েছে, সেটা পনির দিয়ে আর কিমা দিয়ে হয়েছে, করে ফেলেছি, তোমাদেরকে দেখাতে পারিনি, আমার খেয়ালই নেই যে আমি ক্যামেরায় শ্যুট করবো। হয়েছে। আর এর সঙ্গে যখন খাবো গরম গরম দুটো পকোড়া করে নেবো, তাহলেই হয়ে যাবে, আর কিছু করবো না, সিম্পল। আর বাবুর জন্য আলাদা করে করেছি, বেশ এটাই। জামা কাপড়ে পুরো ভর্তি, দেখতেই পাচ্ছ অবস্থাটা। একদিনও আমি গোছানোর টাইম পাইনি, এত জামা কাপড় সব কেচে রাখা হয়েছে, এগুলো আমাকে সব গোছাতে হবে। ভাইয়ের জামা কাপড় আছে, আমাদের আছে, তো এগুলো আমাকে আজকে গোছাতে হবে, আজকে মানে গোছাতেই হবে আজকে, নাহলে হবে না। রোজ গোছাবো গোছাবো করে ভাবি, কিন্তু গোছানো হয় না, আজকে গোছাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো তারপরে দেখো এখানে চলে আসছি টিফিন টিফিন খেতে। তো এখানে কেকগুলো তোমাকে দেখাচ্ছি, যারা আগের আমার ব্লগ দেখেছে তারা হয়তো জানবে। তো এই কেকগুলো কলকাতা থেকে পাঠিয়েছিল মা, তো সেই কেকগুলোই এইগুলো, কিন্তু এত কেকগুলো মানে একটু হার্ড টাইপের হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে গেছে, এত কেক জানি না কবে শেষ হবে। তো এর আগে অনেক দিয়ে দিয়েছি, তো এখনও এখনও এরকম দুটো তিনটে কেক এখনও আছে। তো সেইগুলো ভাবছি যে এই পঁচিশে ডিসেম্বরই কেটে সবাইকে দিয়ে দেবো, মানে আমাদের পাশে যারা আছে, তারপর আমরাও খেয়ে নেবো। তাহলে কী বলো তো, জিনিসটা নষ্ট হবে না, তো জিনিসটা খাওয়া হয়ে যাবে আর সবাইকে দেওয়াও হয়ে যাবে। আর পঁচিশ ডিসেম্বর কেক না হলে মানায় না। তো এবারে মানে বাড়িতে কেক বানানোর একটুকু টাইম পাইনি, তো সেই জন্য মা যেটা পাঠিয়েছে কিনে নিয়ে আসছি। তো এই দুটোতেই মানে ঝামেলা মিটিয়ে দিয়েছি, নাহলে প্রতি বছর পঁচিশ ডিসেম্বরে বাড়িতে আমি কেক বানাই। তো তারপরে দেখো এখানে টিফিন খেয়ে তারপরে চলে আসি জামা কাপড় গোছাতে। তোমাদেরকে দেখালাম যে কত জামা কাপড়, মানে একটা দুটো দিন জামা কাপড় না গোছালে এত পরিমাণ জামা কাপড় হয়ে যায়, পরে মানে জামা কাপড়গুলো দেখলেই আমার ভয় লাগে যে এত জামা কাপড় হয়ে গেছে, কি কখন গোছাবো। তো সেই জন্যে রোজ রোজ আমি চেষ্টা করি যে জামা কাপড়গুলো টাইম টাইম করে গুছিয়ে ফেলার, কিন্তু প্রত্যেক দিন হয়ে ওঠে না যে গোছাবো। অল্প থাকলে কি সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়, কিন্তু একটু বেশি থাকলে সঙ্গে সঙ্গে মানে গুছিয়ে উঠবো সেটা হয়ে ওঠে না। তারপরে এখানে জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপর ভাবলাম যে জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার পর স্নান টান করবো, কারণ এখন আমার স্নানও হয়নি। তারপরে ধরো না পুজো টুজো এগুলো এখনও বাকি আছে, তো এই সমস্ত কাজগুলো এখনও বাকি আছে, এইগুলো করব। তারপরে মোটামুটি আদার্স যে কাজগুলো সেগুলো মোটামুটি হয়ে গেছে। তো জামা কাপড়গুলো গোছানোর পর আর এখনও কিছু জামা কাপড় আছে যেগুলো এখনও কাচতে হবে, তো সেইগুলো আর মানে আজকে আর কাচবো না। প্রথমে ভেবেছিলাম আজকে কেচে নেবো, কিন্তু আজকে ভাবছি কাচবো না, কারণ অনেকটা অলরেডি লেট হয়ে গেছে, কারণ কাচতে গেলে আমার আরও দেরি হয়ে যাবে। তো তারপরে দেখো এখানে এসে দেখছি হাজব্যান্ড এই কেকটা নিয়ে আসছে। এই কেকটা হলো আমার ফেভারিট কেক, চকলেট কেক। তো এটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে, নিয়ে এসে আমাকে এটা দিল।
তো এখন বাজে সাড়ে ছটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, মানে তারপর আর সময় পাইনি ভিডিওটা শুরু করা। তো এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বাইরে যাচ্ছি, আর দেখি বেশি কোথাও যাবো না, সামনেই একটু যাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে।
তো তারপরে দেখো চলে আসছি চারমিনার। চারমিনার ডেতে আমি তোমাদেরকে ফার্স্ট টাইম দেখালাম, মানে ডের যে আলোতে দিনের বেলা যে মানে থাকে পরিবেশটা, তো আমি এর আগে কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ফার্স্ট টাইম আমি শেয়ার করলাম। অনেক বছর আগে আমি একবার দিনের বেলা আসছিলাম, তারপর আবার এতগুলো বছর পর আবার আসছি। তো দিনের বেলাটা মানে পরিবেশটা একটু অন্য অন্য লাগে চারমিনার দেখতে। দিনের বেলাতে লোকের ভিড় থাকে, কিন্তু রাতের ব্যাপারটা আর একটু অন্যরকম লাগে, আর দিনের ব্যাপারটা একটু অন্যরকম লাগে। চারমিনার উপরে দেখতে পাচ্ছ সব লোকজন উঠেছে। তো চারমিনাতে দিনের বেলাতেই মানে টিকিট কেটে ওপরে ওঠা যায়। তো এ দেখতে পাচ্ছ ভেতরটাও লোক, কারণ সন্ধ্যের পর ওটা বন্ধ করে দেয়, আর ঢুকতে দেয় না। তো এখানে আমরা কিছু শপিংও করবো টুকটাক, আর ভাবলাম যে একটু ঘুরেও নিই। আর দিনের বেলাটা তো তোমাদেরকে কখনো দেখাইনি, তো ভাবলাম দেখাবার। পঁচিশে ডিসেম্বরে কোথাও সেরকম যাচ্ছি না, চারমিনাতেই আসছি, কারণ সামনে নিউ ইয়ারে একটু অনেকটা দূরে যাওয়ার আমাদের প্ল্যান আছে, তো সেই জন্যে পঁচিশে ডিসেম্বরটা কোথাও বেশি যাচ্ছি না, চারমিনাতেই এসে একটু ঘুরে একটু কিছুটা টাইম টাইম কাটিয়ে মন্দিরে যাব, মন্দির থেকে ঘুরে সোজা বাড়ি চলে যাব। তো তারপরে এখানে চলে আসছি হলো মন্দিরে। এখানে যে আমাদের সামনে একটা মন্দির আছে, মানে চারমিনার সামনেতেই একটা রাধাকৃষ্ণ, তারপরে আরও মানে নানা সব রকমের যে ঠাকুর মূর্তি, তো সেরকম মন্দির আছে। এই মন্দিরটা তোমরা অনেকেই জানবে যে এখানে আমি আসি, অনেকে ভিডিওতে দেখেছো, এর আগেও আমি আসছি, অনেকবার আসছি, তো আজকেও আসছি। ভালো লাগে, কী বলতো, কোনো কিছু ওকেশানে মন্দিরে আসলে মনটা একটু ফ্রি হয়ে যায়, ভালো লাগে। আর এখানে আসার সময় একটা আমার জিনিস হয়েছে, ঠিক আছে। তো এখানে আসার সময় এটা ভিডিওটা যখন আমি শ্যুট করি তখন আমার কাছে একটা ব্যাগ ছিল সাইডে, তো সে ব্যাগটা আমার কখন পড়ে গেছে আমি নিজেই জানি না। তো যাই হোক, তো এখানে এসে দেখছি প্রচুর ভিড় মানুষের। তো যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো অনেকে পুজো দিতে আসে, অনেকে বাড়ির লোকেদের সঙ্গে টাইম এখানে কাটাতে আসে। মন্দিরে আসলে কী বলতো, মনটা একটা অন্যরকম হয়ে যায়, মনে যতই দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, মন্দিরে এলে সেগুলো সব কিছুই মোটামুটি ঠিক হয়ে যায়। তো যাই হোক, এখানে আসার পর কিছুক্ষণ আমরা থাকার পর বসেছিলাম। তো এখান থেকে চারমিনারটা প্রপার দেখতে পাওয়া যায়, তো সেটাই তোমাদের সঙ্গে দেখা মানে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে দেখো একটু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আশা করবো আজকের এই ব্লগটা তোমাদেরকে মানে মোটামুটি ভালো লাগবে। জানি না কতটুকু শ্যুট করে দেখাতে পেরেছি, তো বেশি শ্যুট করতে পারিনি, আর আর একটু শ্যুট করার ইচ্ছে ছিল। তারপর এখানে তোমাদেরকে বললাম যে ব্যাগটা পড়ে যাওয়ার পর আর শ্যুট করতে পারিনি, সোজা বাড়ি চলে আসছি। তো সেই জন্য
তো এখন বাজে দশটার গায়ে এখন বাজে। তো জাস্ট এই মাত্র আসলাম, এসে এখন রান্না টান্না করতে হবে, অনেক কাজ বাকি আছে। আর হাতটা দেখতেই পাচ্ছি নানা রকম নেল পালিশের কালার করে হাতটা এরকম হয়ে গেছে।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এন্ড করছি। সবাইকে merry Christmas, সবাই খুব ভালোভাবে সুস্থভাবে আজকের দিনটা কাটাও। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করবো ব্লগটা ভালো লাগবে। ব্লগটা খুব একটা বড় করিনি, ছোট্টই করেছি, বেশি শ্যুট করতে পারিনি কারণ প্রচুর ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পেলে। চলো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।